Best web series. গোড়াতেই দেখে নেব নমিনেশন পাচ্ছে কারা।
এই পুরস্কারটি দেওয়ার জন্য এই মুহূর্তে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি রিজওয়ান রাব্বানিকে। তার সঙ্গে সঙ্গে মঞ্চে ডাকবো সুপার ট্যালেন্টেড ইমন চক্রবর্তীকে এবং তার সাথে সাথে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি Suresh Sethia, director, city network.
Best web series আমার সব থেকে পছন্দের পুরোপুরি একেন হইচই।
Ahana Kanjilal Dutta, thank you for joining us.
এটা হচ্ছে এই বছরের শ্রেষ্ঠ ওয়েব সিরিজ হিসেবে আমাদের একেন বাবুর যে 8 সিজন পুরোপুরি একেন, তার জন্যে আমরা অ্যাওয়ার্ডটা পেলাম। এবং এই সন্ধ্যায় আমার এটা দ্বিতীয় অ্যাওয়ার্ড, মানে দুটোই একই সিরিজের জন্যে, একটার জন্যে বেস্ট অ্যাক্টর আর একটা সিরিজ হিসেবে। তো আমি আমার পুরো এবং অ্যাওয়ার্ডটা গ্রহণ করলাম আমি এবং হইচইয়ের তরফ থেকে অহনা। আরও অনেকে আমরা এক্সপেক্ট করেছিলাম, হয়তো আছেও, তখন দেখতে পাইনি। তো আমি জুরি মেম্বার্সদের এবং দর্শকদের আমাদের পুরো টিমের তরফ থেকে আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি।
নতুন বছরে এখানে আসছে।
নতুন বছরে এগেন।
নিশ্চয়ই, প্রত্যেক বছর একেন আসবে। অ্যাবসলিউটলি। অনির্বাণদা পুরোটা বলেই দিলেন। আমি on behalf of Hoichoi Studios I would like to thank অনির্বাণদা for playing this character so effortlessly and to the audience for loving the character and the web series as well as the films. R as promised আমরা প্রত্যেক বছর একে নিয়ে আসবো। Thank you.